Hello friends, welcome back to my channel Jharna Riyanshi Creations. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল কি সুন্দর ফুল এসেছিল, মানে ফুলের গাছগুলো বিক্রি করতে এসেছিল। তো ওখান থেকে মানে দেখেই ইচ্ছে হলো যে কয়েকটা নিয়ে নিই, যেহেতু আমার বাড়িতে এখন ফুল গাছ নেই বললেই চলে, কারণ ঘর বাড়ি সব মানে ঠিকঠাক করা হচ্ছে, তো যার কারণে আর ফুলের গাছ টাছ লাগানো হয়নি। তো দেখো এখানটায় ফুল চুজ করে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে যে কী কী ফুল নিয়েছি। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখছি, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেউ একদম একদম স্কিপ করবে না, ঠিক আছে? অনেক দিন পরে যেহেতু তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে চলেছি, তো একদম স্কিপ করবে না। তো দেখো আমি চলে এসেছি ফুল গাছগুলো লাগাবো বলে। তো সকাল সকাল ফুল গাছগুলো দেখে মনটাই পুরো ভালো হয়ে গিয়েছিল। তো দেখো আগে লাগিয়ে নিই, তারপরে চলে যাব একদম ব্রেকফাস্টের দিকে, যেহেতু সবে সকাল হয়েছে। দেখো সুন্দর করে দুটো গাছ আমি টবে লাগিয়েছি আর দুটো নিচে অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তার পাশে পাশে দেখো লাগিয়ে দিয়েছি।
এটা ঠিক হয়ে যাবে।
এত সুন্দর লাগছে গাছগুলো, বেশি লাগানো হয়নি, অনেক থাকলে জানি বেশি ভালো লাগে। তো দেখো এখানে বানিয়েছি ওটস সবজি দিয়ে, তো ওটা এখন আমরা সবাই ব্রেকফাস্ট করে নেব, তারপরে দুপুরে রান্নার দিকে এগোবো। তো যেহেতু আজকে মকর সংক্রান্তি, তো ইচ্ছা আছে একটু ভালো খাবার। তো দেখো এখন আমি এখানে ফ্রাইড রাইসটা করে নেব।
তো দিয়ে দিয়েছি
একটু ঘি আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপরে ফ্রাইড রাইসের জন্য যে মানে ভাতটা আগে করে রেখেছিলাম, তো ওটা দিব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি না, যদি তোমরা ফুল রেসিপি দেখছো আমি কীভাবে কী করেছি ফ্রাইড রাইসটা, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমাকে কমেন্টে লিখে দাও যে দিদিভাই আমরা ফ্রাইড রাইসের রেসিপিটা দেখতে চাই। যে যে লিখতে চাও শেষে কমেন্ট করো যে আমি দেখতে চাই, তাহলে আমি ফ্রাইড রাইসের পুরো দেবো। আরও যদি কোনো অন্যান্য রেসিপি দেখতে চাও তাও আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের জন্য শিখে দেওয়ার, ঠিক আছে? আর যদি পারি তো অবশ্যই দেবো। তো দেখো আমি যে ওগুলো যাই হোক, সরি রেসিপিটা বলছি না। তো যেটা মোদ্দা কথা যে দেখো মানে অনেক দিন থেকে আমি চ্যানেলে কোনো ব্লগ দিচ্ছি না, কারণ বাড়ির কাজ নিয়ে সত্যি কথা বলতে ভীষণ ব্যস্ত, তো যার জন্য আর কোনো রকম ব্লগ দিতে পারছি না। তো যেহেতু তোমরা সবাই জানো যে আমি মানে এক জায়গায় ছিলাম, এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করতে ভীষণ প্রবলেম হয়, তাও আবার মানে যখন ঘরটা নতুন বানাতে হয় তখন তো কোনো কথাই নেই, তাই না? তো আমরা হঠাৎ করে আমাদের ভাড়ার রুম ছেড়ে দিয়েছিলাম, তো তারপরে এসে হঠাৎ করেই আবার এখানে মানে আমাদের বাড়িতে নতুন করে ঘর স্টার্ট করে নিজেদের জন্য, তারপরে ওখানে থাকার ব্যবস্থা করলাম। তো যার কারণে মানে সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে, মানে আমি বুঝতেই পারছিলাম না কী করে ব্লগটা শ্যুট করব, কী করব না করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে আর যার কারণে কিছুই আমি শেয়ার করতে পারিনি। তো দেখো ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য করে নিচ্ছি একটু চিকেন। তো চিকেনটা আমি বানিয়ে নিচ্ছি, আজকে এটাই আছে মেনু। আর মাছ, হ্যাঁ মাছও রান্না হয়েছে, কিন্তু মা সেটা রান্না করেছে, সেটা আর আমি করিনি। আমি শুধু ফ্রাইড রাইস আর চিকেনটাই করেছি। তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তো কি বলো তো, যেটা বলছিলাম, তো এখন থেকে আমি চেষ্টা করব তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করার, নয়তো তোমরা তো জানতে পারছো না আমি কোথা থেকে কি করছি না করছি। আর আমারও ভালো লাগে না, কেমন যেন একটা খালি খালি লাগছে, যেহেতু তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করতে পারছি না। তো ঠিক আছে, আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমার মাইক্রোওভেনটা চলে এসেছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, অ্যাকচুয়ালি তোমরা জানো অনেকেই যে আমি কেকের কাজ করি। তো আমার কাছে মাইক্রোওভেনটা নেওয়া ছিল না, তো আমার দরকার ছিল, তো মাইক্রোওভেনটা চলে এসেছে, মানে অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, তো ওটা দিয়ে গেল। তো দেখো হাজব্যান্ড খুলছে, তো চলো দেখে নিই যে কেমন হয় মাইক্রোওভেনটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে ধরতে গেলে এটা আমার কাছে অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে মাইক্রোওভেনটা নিব নিব। মাইক্রোওভেন একটা আমার খুবই শখের জিনিস। তো আমাদের মতো মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে সব কিছু চাইলেই তো যখন তখন নেওয়া যায় না, তো আমরা যেটাই নিই অনেক দিন থেকে ভেবে চিন্তে আশা করে তারপরেই নিই। তো দেখো মাইক্রোওভেনটা খোলা হচ্ছে, আমার মনটা খুব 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 ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। দেখো মাইক্রোওভেনটা তো খুলে দোকানেই রেখে চলে এসেছি, কারণ ঘরে এখনও কন্ডিশন ঠিক হয়নি, কয়েকদিন লাগবে, তারপরে সেটিং করে অবশ্যই তোমাদের দেখাবো। তো বাড়িতে চলে এসেছি, দেখো এখানে বানানো হচ্ছে চিড়ের মোয়া। তো আমি মাকে একটু হেল্প করছি, আমি এগুলো বেশি পারি না, মাই পারে, তো মাই করছে, সাথে একটু হেল্প করছি। আর আজকে পৌষ সংক্রান্তি বলে কথা, তো হ্যাঁ পৌষ সংক্রান্তি, হ্যাঁ এটাই বলে তো, তাই না? তোমরা কমেন্ট করে জানিও কিছু ভুল বললে। তো মোয়া করা হচ্ছে প্রথমে, তারপরে খই মাখা, আমরা মাখা বলি, খই মাখা, আর হচ্ছে কী করবে আর, হ্যাঁ পিঠে বানানো হবে। তো তোমাদের সঙ্গে দেখা যাক কতটা শেয়ার করতে পারি। হ্যাঁ পিঠের আর হয়তো শেয়ার করা হবে না, কারণ এগুলোই শেয়ার করছি। তো ঠিক আছে, কি বলো তো, মানে ঠান্ডার দিনে পিঠে পায়েস সেগুলো অনেক খাওয়া হয়ে যায়। যেহেতু আমরা বাঙালি, তো আমাদের তো জানোই আগে খাওয়া দাওয়াটাই মানে ওপরে, তাই না? তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, কার পিঠে ভালো লাগে, কার মোয়া ভালো লাগে, কার কোনটা ভালো লাগে। তাহলে আমারও খুব ভালো লাগবে জেনে যে তোমরা আমার কথাগুলো তাহলে শুনেছো। তো দেখো চিড়ের মোয়াগুলো পাকিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু আমার হাতে কিছুতেই ঠিকঠাকভাবে হচ্ছিল না। আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে কেন হচ্ছে না, মারটা হয়ে যাচ্ছে আর আমারটা হচ্ছে না। তো যাই হোক, দেখো আমার মাম্মা ধরে আছে ক্যামেরাটা, মা আর আমি বানাচ্ছিলাম। তো অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সামনে অনেক কিছুই শেয়ার করব। আমার ঘরটা প্রায় কমপ্লিটের দিকে, কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন করে কি করলাম আর কোথায় আছি না আছি সব কিছু তোমাদের বলবো। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। আর এটা কিন্তু আমার একদম নতুন চ্যানেল, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তবেই না এগিয়ে যেতে পারবো। আমি তো তোমাকে কতবার বলেছি একটু সাপোর্ট করলে কিছুই হয় না, তাই না? তোমাদের পকেট থেকে তো কিছু দিতে হচ্ছে না, একটু সাপোর্ট করো না, কি আছে নিজের ভেবে একটু ভালোবাসা দিও।
তো আজকে আর বেশি একদম বকবক করবো না। দেখো মোয়া টোয়া বানানো প্রায় শেষের দিকে, আর এখন রাত হয়ে গেছে অনেকটাই, তো এগুলো করে আমরা শুয়ে পড়বো আজকের মতো। তো আমাদের ব্লগটা এত অবধিই থাকলো, তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগ চেষ্টা করব খুব তাড়াতাড়ি শেয়ার করবার। তার আগে দাঁড়াও দাঁড়াও, স্কিপ করো না ভিডিওটাকে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, ঠিক
টাইপের ভিডিও
এই দেখো বুবা কতগুলো হয়ে গেছে।
আছে? তো
আমার সাথে থাকো, তবেই নতুন নতুন জিনিস দেখতে পাবে। কেমন তোতলাচ্ছি আমি। তো যাই হোক, সাথে থাকো তোমরা সবাই, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
8, 9, 10, 11, 13, 14, 15, 16, 17, 20, 22, 21। তো বন্ধুরা।